Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে খাজা তৈরি করে দেখাবো, তাও খুব সহজ পদ্ধতিতে। সবার প্রথমে দেখতেই পাচ্ছেন আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। যেহেতু দুর্গা পুজো চলে এসেছে একদম আমাদের, তো এই সময় একটু মিষ্টি আচ্ছা না বানালে হয় না। তাই জন্য আমি কিন্তু আজকে আপনাদেরকে বাড়িতে কীভাবে আত্মীয় স্বজন আসলে তাদেরকে মিষ্টি মুখ করাবেন, বাইরে থেকে মিষ্টি না কিনে এনে, সেটারই পদ্ধতি দেখাচ্ছি। এবং এটা মিষ্টির সাথে সাথে এতটা মুচমুচে হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। ভালো করে ময়দার মধ্যে ময়ান দিয়ে দিলাম লবণ, চিনি আর রিফাইন তেল দিয়ে বেশ ভালো করে ময়ান দিয়ে তারপরে অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। একটু হালকা নরম করেই মাখতে হবে, যদি একটু নরম করে মাখা হয় তবে খুব সুবিধা হবে কিন্তু, সেজন্য আমি এখানে নরম করে মেখে নিচ্ছি। এরপরে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে নিয়ে আমি এখানে দুটো গোল্লা করে নিয়েছি। আর তারপর আমি এখানে আর একটা বাটির মধ্যে এক চা চামচ মতো কর্নফ্লাওয়ার আর দুই চা চামচ মতো রিফাইন তেল। আমি এখানে তেল নিচ্ছি, তেলে ব্যবহার করছি। আপনার চাইলে আমি যে যে জায়গায় তেল ব্যবহার করেছি সেই সব জায়গায় কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন। তেলের সঙ্গে ভালো করে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিচ্ছি। তারপরে ওই যে একটা ডো রেখে দিয়েছিলাম, সেই ডোয়ের মানে দুটো ডো তৈরি করেছিলাম, তার মধ্যে থেকে একটা ডোয়ের মধ্যে একটুখানি ময়দা ছড়িয়ে নিয়ে হালকা হাতে বেশ পাতলা করে, যত পাতলা করে বেলা হবে তত কিন্তু এটা খেতে মুচমুচে হবে আর ক্রিস্পি হবে। তো ভালো করে আমি এখানে বেলে নিচ্ছি একদম পাতলা করে। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করে বেলে নিয়েছি। আমি একটু কম সময়ের জন্য রেখে দিয়েছিলাম রেস্টে, তাই জন্য কিন্তু চিনির দানাগুলো একদম ওইভাবে রয়েছে, কিন্তু এতে কিন্তু কিন্তু অসুবিধা হবে না। যদি অনেকটা পাতলা করে বেলা হয়ে যেত তাহলে কিন্তু ছিঁড়ে যেত, যেহেতু চিনির দানাগুলো এখনও পর্যন্ত মানে গলে যায়নি। এরপরে আমরা যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা পুরো একদম পুরো পরোটাতে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এরপরে চারিদিকে ছড়িয়ে দেওয়ার পরে অল্প অল্প করে মানে আস্তে আস্তে রোল করে নেব। খাজা এক একজন এক এক রকমভাবে দেখায়, কিন্তু এই পদ্ধতিটা কিন্তু খুবই সহজ। তাই বলবো এই পদ্ধতিটা কিন্তু একবার হলেও ট্রাই করবেন। এটা খুব সহজে আপনারা ছোটো ছোটো হয়তো কিন্তু অনেকগুলো খাজা তৈরি করে নিতে পারবেন, খেতেও কিন্তু খুব ভালো লাগে। খাজা ভালো রাখার আর একটা কারণ সেটা হচ্ছে খাজা একই তো মানে চিনির রসে ডোবানো, আর তারপরে খাজাটা হয় ক্রিস্পি, সেই জন্য মিষ্টি তারপরে ক্রিস্পি এই বিষয়টা যেন খুব বেশিই ভালো লাগে। এরপরে খাজাগুলো দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি। তারপরে একটু হাতের সাহায্যে একটা আঙুল দিয়ে একটু হালকা করে চেপে দিলে আমাদের খাজাগুলো কিন্তু তৈরি হয়ে যাবে। আমি এইভাবে প্রত্যেকটা খাজা তৈরি করে নিচ্ছি। তৈরি করা হয়ে গেলে আমি এখানে চিনির শিরা তৈরি করে নিচ্ছি। সর্বপ্রথমে চিনির শিরা কেন তৈরি করছি, কারণ গরম গরম ভাজার পরপরই কিন্তু আমাকে চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিতে হবে, সেই জন্য আমি আগে চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাপে চিনি নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি সেই এক কাপের পরিমাপেই জল। এখানে জলের পরিমাপটা আমি যে পরিমাপে দিয়েছি, আপনারা যে পরিমাণে শিরা বানাতে চাইবেন সেই পরিমাণে চিনি আর শিরাটা দেবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা আমার খাজা বলুন বা গজা কিন্তু তৈরি হয়ে গেছে, আমি দেখিয়ে দিলাম। এরপরে যেই একটুখানি ফুটতে শুরু করবে, হালকা মানে চিনিগুলো গলতে শুরু করবে, সেই সময় আমি এলাচ দিয়ে দিচ্ছি। এলাচ ভেঙে রেখে দিয়েছিলাম, এলাচটা দিলে কিন্তু স্বাদটা কিন্তু ভালো আসে। আপনার চাইলে এলাচের গুঁড়োও দিতে পারেন। এখানে বেশ দেখতেই পাচ্ছেন ভালোভাবে আমাদের চিনির শিরাটা কিন্তু হয়েই এসেছে অনেকটা, দেখে বোঝা যাচ্ছে একটা স্টিকি স্টিকি ভাব চলে এসেছে। এর থেকে বেশি গাঢ় করলে আমাদের চিনির শিরাটা কিন্তু ভালো লাগবে না। এবার এটাকে তুলে নিচ্ছি। এবার ওই প্যানের মধ্যে আমি আবার মানে ভালো করে ধুয়ে ওই প্যানের মধ্যে আমি তেল নিয়ে নিচ্ছি। যেহেতু এবার আমি গজাগুলো ভাজবো, যখন ভাজবো তখন কিন্তু তেলটা ভালো করে গরম করে নিতে হবে এবং গজাগুলো ছাড়ার আগে কিন্তু তেলটা আবার হালকা ঠান্ডা করে নিতে হবে, নইলে কিন্তু গজাগুলো পুড়ে যাবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। যেহেতু অনেকগুলো লেয়ার রয়েছে না, সেই জন্য যদি ভালো করে ভাজা না হয় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে, তাহলে কিন্তু একদম পুড়ে যাবে, মানে হুট করে কালার চলে আসবে দু তিন মিনিটের মধ্যে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে আর অতটা ক্রিসপি খেতে হবে না। আমি এখানে হালকা হাতে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে, একদম লো টু মিডিয়ামে না, লোতে দিয়ে রেখে দিতে হবে। লোতে দিয়ে বেশ ভালোভাবে হালকা হাতে ভেজে নিতে হবে। এক একটা বেশ উল্টে পাল্টে বেশ সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কালার কত সুন্দর এসেছে, কত সুন্দর ক্রি-, এগুলো যত সময় নিয়ে ভাজা হবে তত বেশি ক্রিসপি হবে। এখানে কিন্তু আমি আর একটা পার্টও দিয়ে দিয়েছি, মানে পুরোটা দিয়ে দিয়েছি, আমি আর এক্সট্রা করে সময় নিচ্ছি না। তা এখানে কিন্তু আমার সম্পূর্ণটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কত সুন্দরভাবে ছাড়িয়ে এসেছে, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? ঠিক এরকমভাবে প্রত্যেকটা খাজা আমি এখানে ভেজে নিচ্ছি। আর এখানে চিনির শিরা দেখতে পাচ্ছেন কত সুন্দর গাঢ় হয়ে গেছে আর কালার একটা সুন্দর এসে গেছে। এই চিনির শিরার মধ্যে বেশি না, দু তিন মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখে দিলেই হয়ে যাবে। দু তিন মিনিটের জন্য যদি ভিজিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু আমাদের গরম গরম খাজাগুলো একদম চিনির শিরাটা ভালো করে টেনে নেবে। দু তিন মিনিট পরে আমি এখানে ফিরে এসেছি, পরিবেশন করে দিয়েছি। আশা করছি আজকের আপনাদের এই দুর্গাপুজোর স্পেশাল খাজার রেসিপিটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই তৈরি করবেন, তৈরি করার পরে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন।